এই কথাগুলোকে শ্রবণ করবেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিলেন যে আল্লাহর নবী ফরজ সালাত আদায় করে তিনি সাহাবীদের মুখামুখি হয়ে বসতেন। এভাবে চলতে থাকলো কিছুদিন। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজর সালাত আদায় করে তিনি সাহাবীদের মুখামুখি হয়ে বসলেন আর বললেন, হাল রাআ মিনকুমুর রায়া, সাহাবীগণ তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো? যদি সাহাবীগণ কোনো স্বপ্ন দেখতেন তাহলে তারা আল্লাহর নবীকে বলতেন, আল্লাহর নবী তাদেরকে স্বপ্নের বাস্তবায়ন করে দিতেন। হঠাৎ আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছে, সাহাবীগণ তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো? তখন সাহাবীগণ বললেন, কুলনা লা, না আল্লাহর নবী আমরা কেউ স্বপ্ন দেখিনি। তখন আল্লাহর নবী বলছেন, সাহাবীগণ আজকে আমি নবী নিজে স্বপ্ন দেখেছি। দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আল্লাহর নবী স্বপ্ন বর্ণনা করছেন যে দুইজন ব্যক্তি আমার কাছে আসলো এবং আমাকে দুই হাত ধরে আমাকে নিয়ে যেতে আরম্ভ করলো, সম্ভবত শাম বা সিরিয়ার দিকে। আমি যেতে লাগলাম। প্রথম যাওয়ার পর আমি একটা দৃশ্য দেখলাম যে রাজুলুন জালিসুন ওয়া রাজুলুন কাইমুন বিল হাদিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি একটা প্রথম দৃশ্য দেখলাম, যে দৃশ্যটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। দেখলাম একজন ব্যক্তি বসে আছে, তার পাশে আরেকজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে থাকার ব্যক্তির হাতে একটা বিশাল লোহার আকর্ষা রয়েছে, সেই লোহার আকর্ষা দিয়ে বসে থাকা ব্যক্তির গালের মধ্যে ঢুকাচ্ছে আর চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলছে, এরা কারা, এটা কি দেখলাম আমি? তখন তারা দুজন বললেন যে আল্লাহ নবী আপনি চলতে থাকুন। ফাইন তালাকনা, আমি চলতে থাকলাম। তারপরে আমি আরেকটা দৃশ্য দেখলাম যে একজন ব্যক্তি শুয়ে আছে, একজন ব্যক্তি শুয়ে আছে আর তার পাশে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে থাকা ব্যক্তির হাতে একটা বিশাল পাথর রয়েছে, সেই পাথর দিয়ে শুয়ে থাকা ব্যক্তির মাথার উপরে মারছে, মাথাটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখলাম যখন সেই ব্যক্তি সেই শুয়ে থাকা ব্যক্তির মাথার উপরে যখন পাথরটি মারছে, তখন মাথাটি ছিটকে দূরে চলে যাচ্ছে। সেই ব্যক্তি সে পাথরটি আনতে যাচ্ছে, আনতে না আনতে মাথা যেমন ছিল তেমন হয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, কি, এ কে? তখন তারা দুজন বললেন, ফাইন তালাকনা, তারা বলে ইন তালাক, আপনি চলতে থাকুন। ফাইন তালাকনা, নবী বলছেন আমি চলতে থাকলাম। তারপরে আমি আরেকটা দৃশ্য দেখলাম, দেখলাম যে একটা বিশাল গর্ত রয়েছে, গর্তের ভিতরে, গর্তটা হচ্ছে ভিতরটা হচ্ছে তার প্রশস্ত আর বাহিরটা হচ্ছে সংকীর্ণ, ভিতরটা প্রশস্ত বাহিরটা হচ্ছে সংকীর্ণ। সেই গর্তের ভিতরে আগুন জ্বলছে আর তার মধ্যে উলঙ্গ নারী পুরুষ জমা ধরে আছে, তারা আগুনের মধ্যে পড়ছে। আল্লাহ নবী বলছেন এরা কারা? তারা দুজন বললেন আপনি চলতে থাকুন। আল্লাহ নবী চলতে থাকলেন। তারপরে আরেকটা দৃশ্য আল্লাহ নবী দেখলেন যে একজন ব্যক্তির রক্তের নদীতে পড়ে আছে, রক্তের নদীতে একজন ব্যক্তি পড়ে আছে। ফেরেশতারা তাদেরকে চারিদিক থেকে তাকে তার চারিদিক থেকে তাকে পাথর ছুঁড়ে মারছে। আবার সেই ব্যক্তি উঠে আসার চেষ্টা করছে, আবার ফেরেশতারা তাকে পাথর মেরে যেখানে ছিল সেখানে করে দিচ্ছে। অনেক লম্বা হাদিস, আপনাকে আমি সংক্ষিপ্ত করে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা দুজনকে বললেন যে আপনারা কারা? তখন তারা দুজন বললেন আমি হচ্ছি জিব্রাইল এবং আমার ভাই সে হচ্ছে মেকাইল। আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী, ওই যে প্রথম আপনি যে দৃশ্যটা দেখলেন যে একজন ব্যক্তি বসে আছে আর তার পাশে আরেকজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকা ব্যক্তির হাতে দুটি লোহার আকর্ষা রয়েছে, সে লোহার আকর্ষা দিয়ে বসে থাকা ব্যক্তির গালের মধ্যে ঢুকাচ্ছে আর চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। সেই ব্যক্তি হচ্ছে মিথ্যুক, দুনিয়াতে মিথ্যা কথা বলতো, এই জন্য তার এই শাস্তি হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অত্র হাদিসে আপনাদেরকে খুব স্পষ্টভাবে এবং খুব মনোযোগ দিয়ে এই হাদিসটি বুঝতে হবে যে দুনিয়াতে যারা মিথ্যা কথা বলবে, দুনিয়াতে যারা মিথ্যুক, তাদের কিয়ামতের মাঠে এই অবস্থা হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারপরে আরেকজন ব্যক্তির কথা বললেন যে একজন ব্যক্তি শুয়ে আছে, তার মাথার উপরে পাথর মেরে তার মাথাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। সেই ব্যক্তি হচ্ছে ফারাজুলুনা আলিম। সে ব্যক্তি জানতো, জানা পথে জানা পরে সে ব্যক্তি আমল করেনি, এই জন্য তার এই শাস্তি হচ্ছে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা দৃশ্য দেখলেন যে একটা গর্ত রয়েছে। তারা দুজন বললেন ওই যে আপনি গর্ত দেখলেন যে উলঙ্গ নারী পুরুষ জমা ধরে আছে, এই গর্তের মধ্যে তারা আগুনে জ্বলছে, তারা হচ্ছে দুনিয়াতে ব্যভিচার নেই। দুনিয়াতে ব্যভিচার করবে যারা, জেনায় লিপ্ত হবে যারা, অবৈধ সম্পর্কে লিপ্ত হবে যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গর্তের ভিতরে ভরে তাদেরকে আগুনের মধ্যে পুরাবে। এটা হচ্ছে আল্লাহর শাস্তি। তৃতীয় নম্বরে ওই যে আল্লাহ নবী বললেন যে ওই যে অমুক ব্যক্তিকে দেখলেন যে অমুক ব্যক্তি রক্তের নদীতে পড়ে আছে, সেই ব্যক্তি হচ্ছে সুদখোর, দুনিয়াতে সুদ খেত, এই জন্য তাকে রক্তের নদীতে ফেলে তাকে পাথর মারা হচ্ছে।
তাহলে আমরা চারটি পাপের কথা বললাম, জানতে পারলাম। এক, যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে আপনার গাল চিরে ফেলা হবে। দুই, যদি আপনি জানা পথে যদি আপনি আমল না করেন তাহলে পাথর দিয়ে আপনার মাথাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। তিন, দুনিয়াতে যারা জেনা করবে, ব্যভিচার করবে তাদেরকে আগুনের মধ্যে পোড়ানো হবে। চার, যারা দুনিয়াতে সুদখোর ব্যক্তি রয়েছে তাদেরকে কি করা হবে? রক্তের নদীতে ফেলে তাদেরকে পাথর মারা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, সাহাবীগণ তোমরা কি বলতে পারো গীবত কি, গীবত কাকে বলে? তখন সাহাবীগণ বললেন, জি না আল্লাহর নবী, আমরা বলতে পারবো না গীবত কি, গীবত কাকে বলে আমরা বলতে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যদি তুমি তোমার ভাইকে কোনো কথা বলো, যদি আপনি আপনার ভাই সম্পর্কে, আল্লাহ নবী বলছে, যদি আপনি আপনার ভাই সম্পর্কে কোনো কথা বলেন, সেই যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, তাহলে সেটা হবে গীবত, সেটা হবে পরনিন্দা। একজন সাহাবী উঠে দাঁড়ালেন আর বললেন, আল্লাহর নবী, আমি যে কথা বলবো সেই কথা যদি আমার ভাই করে থাকে তাহলে কি সেটা গীবত হবে? ওই ব্যক্তি চুরি করেছে তাই তো আমি তাকে চোর বলছি, তাহলে সেটা কি গীবত হবে? অমুক ব্যক্তি জেনা করেছে তাই তো আমি তাকে জেনাখোর বলছি, তাহলে সেটা কি গীবত হবে? অমুক ব্যক্তি অন্যায় কাজ করেছে তাই তো আমি তাকে খারাপ বলছি, তাহলে কি সেটা গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যদি তোমার ভাই সে কাজটি করে থাকে, যদি তোমার ভাই চুরি করে থাকে আর তুমি যদি তাকে চোর বলে থাকো, তাহলে সেটা হবে গীবত, সেটা হবে পরনিন্দা। আর সে যদি চুরি করে না থাকে, সে যদি পাপ করে না থাকে, সে যদি অন্যায় করে না থাকে, আর তুমি যদি সেটা বলো, তাহলে সেটা হবে মিথ্যা অপবাদ। তাহলে একজন ব্যক্তি যদি অন্যায় করে, তারপর আপনি বলতে পারবেন না মানুষের সামনে, যদি আপনি মানুষের সামনে তাকে প্রকাশ্য অপমান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের মাঠে ছাড়বে না। তাহলে গীবত কাকে বলে আমরা বুঝতে পারলাম যে গীবত হচ্ছে ওটাই, যদি আপনি আপনার ভাই সম্পর্কে কোনো কথা বলেন, তাকে যদি সেটা খারাপ লাগে, তাহলে সেটা হবে গীবত। আপনি এমন কোনো কথা বলবেন সে যাতে আপনার কথা শুনে কষ্ট না পায়, তাহলে গীবত হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজিবাতিন নারু বিশাহওয়াতি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারে। দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ঘিরে রেখেছেন মনের ইচ্ছা, মনের প্রবৃত্তি। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ঘিরে রেখেছেন মনের ইচ্ছা, মনের প্রবৃত্তি দ্বারা, আর জান্নাতকে ঘিরে রেখেছেন কষ্ট ক্লেশ দ্বারা। অত্র বুখারী মুসলিমের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মন যা চাইবে সেভাবে যদি আপনি চলেন তাহলে আপনি জাহান্নামে যাবেন, কেন জাহান্নামে তা দিয়ে ঘেরা। এবং মন যদি আপনার যেটা চাচ্ছে তার বিপক্ষে যদি আপনি চলেন তাহলে আপনি যাবেন জান্নাতে, কেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ঘিরে রেখেছেন কষ্ট ক্লেশ দ্বারা।
অনেক কষ্ট করতে হয় দুনিয়াতে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক বিধি বিধান আপনাকে মানতে হবে, তাহলে আপনি জান্নাতে যাবেন। আপনার মন চাচ্ছে যে অমুক ব্যক্তির নামে আমি একটু বদনাম করি, অমুক ব্যক্তিকে আমি একটু গালি দিই, এটা আপনার মন চাচ্ছে, সেটা যদি আপনি করেন তাহলে আপনি জাহান্নামে যাবেন। কেন? তা দিয়ে জাহান্নাম ঘেরা। তাহলে মনের মতো চলবে যে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, আর মনের বিপক্ষে চলে যে জান্নাতে যাবে সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জা নেই যার, জান্নাত নেই তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লজ্জা নেই যার, জান্নাত নেই তার। লজ্জা নেই যার, জান্নাত নেই তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লজ্জা আছে যার, ঈমান আছে তার, আর ঈমান আছে যার, জান্নাত আছে তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লজ্জা এবং ঈমান দুইটি জিনিস জমা ধরে থাকে। লজ্জা এবং ঈমান দুইটি জিনিস জমা ধরে থাকে, একটি জিনিস চলে গেলে আরেকটি চলে যায়। লজ্জা চলে গেলে ঈমান চলে যায়।